জয়গুরু। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই রানন্দিত জয়গুরু। আজ ইষ্ট প্রসঙ্গে আলোচনা করব খাদ্য সম্পর্কে কিছু কথা। পরম দয়াল যে আমাদের বললেন মাছ মাংস খাসনে আর পেঁয়াজ রসুন মাদক ছাড়। ঠাকুর যে বললেন নিরামিষ আহার করতে, কিন্তু নিরামিষ আহার করবার ফলে আমাদের একটা জিনিস দেখা যায় যে প্রোটিনের চাহিদা কোনো মতে পূরণ হতে চায় না। তো এই প্রোটিনের চাহিদাকে পূরণ করবার জন্য কিছু খাবারের নামও দয়াল ঠাকুর বললেন, কিছু রেসিপি দিলেন যেগুলো আমরা ঘরোয়াভাবে সহজেই রান্না করে খেতে পারবো। তো আমরা সেই সমস্ত যে শ্রী শ্রী ঠাকুরের দেওয়া রেসিপি, কিছু খাবারের নাম, সেগুলো আজকে আমরা শুনবো এবং বাড়িতে করে খাওয়ার চেষ্টা করব। আমরা আমাদের মতে যে মাছ মাংসে খুব প্রোটিন থাকে, মাংসতে মাংস খেলে মাংস নাকি সবথেকে ভালো খাবার, আর মাংস খেলে নাকি সত্যি সত্যি খুব শরীরে প্রোটিন হয়। হ্যাঁ, কথাটা তো ঠিক, মাংস খেলে খুব প্রোটিন হয়, কিন্তু আমরা যারা নিরামিষ খাচ্ছি তারা মাংস খায় না, কিন্তু শরীরে মাংসের যে প্রোটিন, মাংসের মাংস খেলে যে প্রোটিনটা আসে সেই প্রোটিনের চাহিদাটা মিটবে কিভাবে? তো মাংসর থেকেও পুষ্টিকর খাদ্য কিন্তু আছে যেটা নিরামিষ, অথচ আমাদেরকে বেশ সুন্দরভাবে তৈরি করে খেতে হয়। বেশ কিছু জিনিস আছে মাংস রান্না করতে, যেমন মাংস লাগে, পেঁয়াজ লাগে, রসুন লাগে, কত তেল লাগে, মশলাপাতি সব কিছুই যা যা করণীয় যা যা মানে লাগে সব কিছুই আমরা করে তারপর মাংস রান্না করতে বসি। ঠিক মাংসর থেকে জোরালো খাদ্যকে তৈরি করবার জন্য বেশ কিছু উপকরণের দরকার, যে উপকরণগুলো ঠাকুর বললেন। মাংস থেকেও আবার পুষ্টিকর খাদ্য, মাংস থেকেও আবার জোরালো খাদ্য কি? তো সেটা শ্রী শ্রী ঠাকুর আলোচনা প্রসঙ্গের বারোতম খণ্ডে বললেন। ঠাকুর বললেন রান্না কত রকমের বলেছি, অমন দুশো রকম পাঁচশো রকম বলেছি, লিখে রাখলে একখানা বই হয়ে যেত। শ্রী শ্রী ঠাকুর বলে চললেন পোস্ত বাটা, ডাল বাটা, চাল বাটা, নারিকেলের দুধ মিশিয়ে শাকের সঙ্গে রান্না করলে ভালো হয়। চাল অল্প দেওয়া লাগবে, আমরা পিটেলি দিই, কিন্তু চিনে বাদাম বা তিল বেটে ও চাল বেটে যদি দিই তাহলে খুব পুষ্টিকর হয়, প্রোটিনটা পাওয়া যায়, মাংসের থেকে জোর বেশি। তাহলে এসব খাদ্য মাংসর থেকে জোর বেশি। পোস্ত বাটা, ডাল বাটা, চাল বাটা, নারিকেলের দুধ। আপনারা আপনারা কি জানেন এমনিতেই নারিকেলের দুধ আমরা প্রত্যেকটা রান্নাতে ব্যবহার করতে পারি। আমরা যেমন আদা বাটা দিয়ে পেঁয়াজ বাটা দিয়ে রান্না করি, আমিষ রান্না, পেঁয়াজ রসুন আদা সব কিছু দিয়ে আমিষ রান্নাটা কমপ্লিট করি, না হলে আমিষ রান্নার স্বাদ হয় না, পেঁয়াজটা চাই। আবার নিরামিষ রান্নাতে আমরা আদা বাটার সাথে দিতে পারি মৌরি বাটা, যেটাতে খাদ্যের স্বাদ আসে আর হজমও হয়। মৌরি আমাদের পেটটা ঠান্ডা রাখে। এছাড়া মৌরি হয়তো আপনারা দিতে পারলেন না, তো সেক্ষেত্রে আপনারা খাদ্যটাকে আরও পুষ্টিকর বানানোর জন্য দিয়ে দিতে পারেন নারিকেল বাটা। নারিকেল বাটা একটু একটু করে নারিকেল বাটা যদি আপনারা খাদ্যে মেশান, তাহলে সেই খাদ্যটা যেমন টেস্টফুল হয় সেরকমভাবে তেলের ব্যবহার কমতে থাকে। এমনিতেই নারিকেল একটু দিলে তেল মানে উপরে তেল একটু ভাসতে দেখা যায়, তেলের মানে এমনি ঘরোয়াভাবে তেলের যে ব্যবহারটা সেটা কমে যায়, খাদ্যটা অতীব পুষ্টিকর হয়। তার জন্য নারিকেলের বাটা কিন্তু দেওয়া যায়। যদি ওই তেলের ব্যবহারের কথা পরম দয়াল বলেননি, কিন্তু এই রেসিপিটা আমি প্রায় করে দেখেছি, যে কোনো রান্নাতে যদি নারকেল বাটা দেওয়া যায়, যেমন খাদ্যটা পুষ্টিকর হয় সেরকম সুস্বাদু হয়, আর সেরকম আমাদের তেলের ব্যবহারটাও কিন্তু কমে যায়। অতিরিক্ত তেল, ঝাল, নুন, মশলা খেতে কিন্তু পরম পূজ্যপাদ শ্রী শ্রী বড়দা বারণ করেছেন। অনেকেই আমরা মনে করি নিরামিষ খাচ্ছি তাহলেও কোলেস্টেরল আসছে কোথা থেকে, নিরামিষ খাচ্ছি ডায়াবেটিস আসছে কোথা থেকে, এত মোটা কি জন্য, এত ওয়েট বাড়ছে কি কারণে। নিরামিষটাই যদি অতিরিক্ত তেল, ঝাল, নুন দিয়ে আমরা খাই, অতিরিক্ত রিচ করে সে খাদ্যটাকে গ্রহণ করি, তাহলে সেই খাদ্যটা আর নিরামিষ থাকলো না। নিরামিষ হলেও সেটা শরীরের জন্য ক্ষতিকারক হয়ে গেল, স্বাস্থ্যপ্রদ হলো না। তার জন্য আমাদেরকে স্বাস্থ্যকর পুষ্টিকর খাদ্যটাকে গ্রহণ করতে হবে এবং সেটা তৃপ্তি সহকারে খেতে হবে। যেমনই খাদ্য খাই, সেই খাদ্যটা যদি খেতে ভালো সুস্বাদু হয় কিন্তু তৃপ্তি হলো না খেয়ে, কোনো রকমভাবে ঘৃণা করে করে খেলাম, সেই খাদ্যটা শরীরে যে কিন্তু কোনো কাজ করলো না। তাই খাদ্যটাকে খেতে হবে পরমপিতাকে নিবেদন করে, এবং পরমপিতাকে নিবেদন করে যে খাদ্য খাওয়া হয় সে খাদ্য একমাত্র ভালো খাদ্য। সেই বিষ অমৃত হয়ে গেল। পরমপিতাকে নিবেদন করে না খেলে বিষটা খাওয়া হয়। তাই যে খাদ্যটা খাবো সেই খাদ্যটা ঠাকুর আমি তোমার প্রসাদ খাচ্ছি বলেই খাবারটা কিন্তু গ্রহণ করতে হয়। এটা যে কোনো খাদ্য খাবার নিয়ম। যাই হোক, আমরা খাদ্য বলতে বলতে আমরা চলে এলাম নিবেদনের ব্যাপারে। বলতে বলতে দু চারটা কথা চলেই আসে, তাই আপনাদের এই কথাটা এই কথাটাও আমি বলে দিলাম। ইষ্ট প্রসঙ্গ বইয়ে শ্রী শ্রী বড়দা এই কথাগুলো বলেছেন, তাই খাদ্য কথা মানে খাদ্যের কথা আসতে এই কথাগুলো আপনাদের সাথে আলোচনা করে নিলাম। তাহলে বোঝা গেল যে আমরা এখন এই মাংসের থেকে জোরালো খাদ্য পেয়ে গেছি, তাহলে রেসিপিটা সুন্দর ঘরে তৈরি করে খাওয়া যায়। আচ্ছা, আমরা মশলা পেয়ে গেছি, আদা বাটা, আদা বাটা ছাড়াও আমরা যে কোনো খাবারে নারকেল বাটাটা দিতে পারি, পোস্ততে দিতে পারি, যে কোনো সবজিতে দিতে পারি, শাক ভাজাতে দিতে পারি, নারকেল কুচি করে ছড়িয়ে দিতে পারি। নারকেলটা যে কোনো খাদ্যের সঙ্গে রাখা ভালো। আচ্ছা, এখন কিন্তু কাঁঠাল, কাঁঠালের সিজন, ঠাকুর বললেন কাঁঠাল খেতে, কিন্তু কাঁঠালের বিচিটাকেও আপনারা ফেলে দেবেন না। কাঁঠালের বিচি পরমদয়ালের সেরা খাবার ছিল, মানে পরমদয়ালের প্রিয় খাবার ছিল। কাঁঠালের বিচি খেতে ঠাকুর খুব ভালোবাসতেন। কাঁঠালের বিচিটাকে বিভিন্নভাবে রান্না করা যায়। পরমদয়ালকে একবার ননি মা বললেন, কাঁঠালের বিচি সিদ্ধ করে পিটেলি দিয়ে বড়া করলে ভালো হয়। শ্রী ঠাকুর বললেন, কাঁঠালের মুসড়ো ভালো করে রান্না করতে পারলে ঠিক রুই মাছের ঝোলের মতো হয়, কেবল মাছের গন্ধ থাকবে না, এই যা। প্রফুল্ল বললেন, আপনি কি রুই মাছ খেয়েছেন? ঠাকুর বললেন, বাহ, খেয়েছি না, আমি তো এক সময় মাছ খেতাম। সুরেন্দা বললেন, মাছ ছাড়লেন কেন? সুরেন্দা বললেন, মাছ ছাড়লেন কেন? শ্রী শ্রী ঠাকুর বললেন, ওই যে গল্প করেছি, দেখলাম মাছ খেয়ে পারা যায় না, একদিন খেলে চোদ্দ দিন পর্যন্ত গোলমাল চলে, মানে একবার মাছ খাওয়ার ফলাফল চোদ্দ দিন শরীরে চলতে থাকে, এটা বোঝা গেল। অনুভূতির ধারা কেটে কেটে যায়, নামটা আসলে ঠিক মতো হয় না। আজ্ঞাচক্রে ঠাকুরের যে স্ট্যান্ডটা সেটা বেশিক্ষণ উপলব্ধি করা যায় না। আমি যদি মাছ টাছ না খেতাম তাহলে আরও ভালো থাকতাম, চোখের ডিফেক্ট হয়েছে তা হতো না। এরপর কথা প্রসঙ্গেই কথা আসে, কথা এলো, সুরেন্দা বললেন, অনেকেই বলে মাছ খেলে চোখ ভালো থাকে। ঠাকুর বললেন যে এ একেবারে মিথ্যে কথা, চোখের পক্ষে ভালো হচ্ছে ঘি। তাহলে চোখের পক্ষে আরো এক জায়গায় বলা হয়েছে ভালো হলো কৃষ্ণ তিল। চোখের দৃষ্টিকে ভালো রাখার জন্য পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর বললেন কৃষ্ণ তিল খা, কালো তিল খা। যদিও কালো তিলটা সব জায়গায় সহজলভ্য নয়, তাই আপনারা যদি পান কালো তিল খেতে পারেন। এটা চোখের দৃষ্টি বাড়াতে সাহায্য করে, চোখের দৃষ্টি বাড়াতে সাহায্য করে ভালোভাবে নাম করলে। প্রতিদিন সকালবেলায় উঠে দূর দিগন্তের দিকে, সবুজের দিকে এক দৃষ্টি তাকিয়ে থাকতে হয়, তাহলে চোখের দৃষ্টি বাড়ে। এগুলো পরম দয়ালের কথা। সুরেন্দা এরপরে বললেন লিভার খারাপ হলে ঘি সহ্য হয় না। ঠাকুর বলছেন এমন কিছু খাবার আমাদের খেতে হয় যাতে করে মানে লিভার ভালো হয়ে যায়। ঠাকুর বললেন কোনো না কোনো শাক, হয় গিমা, না হয় কুলেখাড়া, হেলেঞ্চ, না হয় ব্রাহ্মী, এর কেরম কোনো না কোনো একটা শাক খেলে লিভার খারাপ হতেই পারে না। খাবারের পাতে একটা তেতো রাখা ভালো, লিভার ভালো মানেই তেতো খাবার খাওয়া।
শ্রী শ্রী ঠাকুর বললেন, এই সব শাক নিয়মিত খেলে লিভার টনিকের কাজ করে, এতে পেট ঠান্ডা রাখে, স্নায়ু পুষ্ট করে। তিল বাটার মধ্যে যথেষ্ট প্রোটিন পাওয়া যায়। বেলের শাঁস রাত্রে জলে ভিজিয়ে পরের দিন সকালে সেই জল খেলে পেটের পক্ষে খুব ভালো হয়। শুধু খাদ্য নিয়ন্ত্রণ অনেক কিছু করতে পারে। মটর বা মুগ অর্ধেক, তিল বাটা অর্ধেক একটা কাপড়ে বেঁধে ভাত রান্নার সময় ভাতের হাঁড়িতে দিয়ে সিদ্ধ করে একটু ঘি বা তেল, নুন ও কাঁচা লঙ্কা দিয়ে খেতে পারলে বেশ পুষ্টিকর হয়। পেট ভালো না থাকলে এটা খাওয়া উচিত নয়। সুস্থ অবস্থায় এটা কোষ্ঠ পরিষ্কারে সাহায্য করে। সবসময় পেটটাকে ভালো রাখতে হবে। পেট যদি খারাপ থাকে, খাদ্য যদি ঠিকমতো গ্রহণ না করি, শরীরে বিভিন্ন রকম সমস্যা দেখা যাবে, শরীর খারাপ হতেই থাকবে। তাই পেটের রোগ যাতে না হয় সেদিকে লক্ষ্য রাখতে হবে। পেটে যাতে জীবাণু উৎপন্ন না হয় তার জন্য প্রতিদিন ইসবগুলের ভুসি পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর খেতে বললেন। ইসবগুলের ভুসি খেতে হবে। আর যদি কোষ্ঠকাঠিন্যর সমস্যা দেখা দেয় তাহলে বেলের শাঁস রাত্রে ভিজিয়ে রাখতে হবে। সব সময় দেখুন বেলের বেলটা কিন্তু সহজলভ্য নয়। তিল বাটা পেটের বদমালকে নামাতে সাহায্য করে। তাই তিল বাটাটা যদি রেগুলার খাওয়া যায় কোনো দিন পেট গোলমাল হতেই পারে না। পেট পরিষ্কার করে পেটের জীবাণুকে নামিয়ে দিতে পারে। যদি কাঁচা বেল পান, কাঁচা বেলটা প্রেশার কুকারে আপনি সিদ্ধ করে খেতে পারেন। এটা আমি এক ঋত্বিক দাদাকে খেতে দেখেছি, তাই আপনাদেরকে আজকে বললাম। এ পাকা বেল যদি পান, সেই বেলের চটকে খেতে পারেন, সেই বেলটা বিচি বার করে চটকে খেতে পারেন, কিংবা আপনি ওটা রাত্রেবেলায় জলে ভিজিয়ে রেখে দিলেন, সকালবেলায় সেই জল ছেঁকে পান করুন, আপনার পেট পরিষ্কার হবে। কোষ্ঠে মানে পায়খানা পরিষ্কার হবার জন্য আমরা অনেকেই চেষ্টা করি। এর মধ্যে পেটের পক্ষে ঠান্ডা কোনটা? ঠাকুর বললেন মুগ ডালের সব গুণ, দোষ একটু বায়ু করে, কাঁচা মুগই ভালো, ভাজা মুগ তার থেকে একটু খারাপ। এইভাবে খাদ্যের কিছু নাম, তার সাথে রেসিপি পরমদয়াল বললেন। তাই এগুলো আমাদের খেতে হবে, প্রোটিনের চাহিদা মেটাতে হবে। কোষ্ঠ পরিষ্কার করতে কি খাবো তা আলোচনা করলাম, ডালের পক্ষে কোনটা ভালো সেটা বললাম, লিভার যদি খারাপ হয়ে যায় কিংবা লিভারকে সব দিন ভালো রাখার জন্য যেটা ঠাকুর খেতে বললেন তা বললাম। তাহলে আজকে খাদ্য সম্পর্কে আলোচনা করলাম। নেক্সট আরও যদি কোনো কোশ্চেন থাকে তাহলে আপনারা অবশ্যই আপনারা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, পরমদয়ালের দেওয়া উত্তর আপনাদেরকে আমি শেয়ার করব। আজ এই পর্যন্ত, আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। জয় গুরু। জয়।